এই যে ওলি আল্লাহরা এইভাবে তাদের কেরামত দিয়ে ইসলামকে জিন্দা করেছেন, এটা আমাদের জন্য বড় কল্যাণময়। ও আব্দুল কাদের জিলানী, আপনি মায়ের পেটের ভিতরে কোরআন শরীফ পড়েছেন, কিভাবে এটা সম্ভব হলো? আমাদের দেশে ছেলে মেয়ে, মেয়ে না ছেলে ডাক্তারের কাছে যায় এবং পরীক্ষা করার পরে যেটা পরীক্ষা করে এটার নাম আল্ট্রাসাউন্ড। কিতাবের নাম কি? আল্ট্রাসাউন্ড। এরকম কিতাবের নাম জীবনে আর শুনছেন? বলো, সায়েন্সের ছেলেরা, বিজ্ঞানের ছেলেরা, সবাই আর্টসের ছেলেরা, কিতাবের নাম কি? আল্ট্রাসাউন্ড। মেশিন দেওয়ার পরে ক্যাট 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 করে আসে। ও, তোমার নসিব তো অনেক ভালো, তুমি এখন ছেলের মা হচ্ছ, তুমি এখন মেয়ের মা হচ্ছ। কি রকম গোপন জিনিস ওপেন হয়ে যায় কিভাবে? আল্ট্রাসাউন্ড করলে। তো আল্ট্রাসাউন্ড করলে যদি গোপন খবর ওপেন হয়, যারা আধ্যাত্মিক মিশন তরিকতের পেশোয়া, তারা তোমার অন্তরে কি আছে তা জানে কি জানে না? সবাই উচ্চ স্বরে বলে, জানে কি জানে না? ওলি আল্লাহদের কেরামত কি মিথ্যা না সত্য? ও আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি মায়ের পেটের ভিতরে কোরআন শরীফ পড়লেন, কিভাবে সম্ভব হলো? তিনি বললেন, আমার মা ছিলেন আবেদা, আমার মা সাইয়্যিদা। গাউসে পাক আব্দুল কাদের জিলানীকে পাঠশালায় যখন দেওয়া হলো কোরআন শরীফ পড়ার জন্য, শিক্ষক যখন তাকে পড়াইতেছিলেন, শিক্ষক বলে, রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। গাউসে পাক জবাব দিচ্ছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। উস্তাদ বলে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। গাউসে পাক বলে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। উস্তাদ বলে, বাবা রে, আমি যা বলি তুমি তা বলো না কেন? ছাত্র ডাক দিয়ে বলে, বাবা জান, আমি এই জন্য তোমার কথা মানি না, কারণ আমি যা পড়েছি আপনি তা পড়াচ্ছেন, কারণ এই সমস্ত পড়া আমি মায়ের পেটে আগে পড়ে ফেলেছি। আজকের অনেক হুজুর দেখবেন তারা সব মানে, গাউসে পাক মানে না, তারা সব মানে, ইলিয়াস মাওয়াতি মানে, কিন্তু মাহবুব এলাহি মানে না। তারা আশরাফ আলী থানভীকে মানে ভারতের, কিন্তু ভারতে যিনি 10,000 কম 1 কোটি বেঈমানকে যিনি মুসলমান করেছেন, সে খাজা গরিবে নওয়াজকে মানে না। জোরে বলুন ঠিক কিনা?
তোমরা আশরাফ আলী থানভী মানো, ইসমাইল দেহলভী মানো, রশিদ আহমদ গাঙ্গুহি মানো, তোমরা কেন আলা হযরত মানো না? আলা হযরত হচ্ছে নবীওয়ালা। তাহলে বোঝা গেল তোমরা কি? আমরা শয়তানওয়ালা। জোরে বলো না নাউজুবিল্লাহ। আমরা আলা হযরত মানি কি মানি না? ও আলা হযরত রে, আপনাকে চট্টগ্রামের মানুষ মানে, ভারতের মানুষ মানে, পাকিস্তানের মানুষ মানে, সাউথ আফ্রিকার মানুষ মানে, চট্টগ্রামের মানুষ মানে। কারণ কি? আমি আলা হযরতের কলবের ভিতরে শুধু নবীজির প্রেম ভালোবাসা।
আল্লাহু আকবার বলেন। আমরা কি আলা হযরতের বিপক্ষে না পক্ষে?
বাবা, এটা কিসের আওয়াজ? গভীর মনোযোগ। হুজুর গাউসে পাক যার ফাতে আজদাম আজকে হলো, সেই গাউসে পাক নিয়ে যদি জিকির না হয়, আলোচনা না হয়, গাউসে পাক গোসা হয়ে যাবে। বিশেষ করে আমার উপর গোসা হবে, আমি তো গাউসে পাকের দরবারের খলিফা। যেখানে মরা মানুষ জিন্দা করা হতো, চোরকে কুতুব বানিয়ে দেওয়া হতো, অশিক্ষিত মানুষকে শিক্ষা দান করা হতো, বেজ্ঞানীকে জ্ঞান দেওয়া হতো, কাফের বেঈমান মুনাফিককে তিনি সুস্থ করে মুসলমান বানাতো। তিনি হচ্ছেন হুজুর গাউসে পাক মাহবুব সুবহানী আব্দুল কাদের জিলানী। এই আল্লাহর ওলি, মায়ের পেটের ভিতরে কি করে সম্ভব? যেখানে টুল নাই, টেবিল নাই, টিচার নাই, বেত নাই, কিচ্ছু নাই, সময় নাই, রুটিন নাই। গাউসে পাক বলে, আমার আম্মা জান যখন পড়তেন আমি মুখস্থ করে ফেলতাম। কদ্দুর মুখস্থ করেছেন? কয় কোরআনের অর্ধেকের বেশি, 18 পারা কোরআন আমি আম্মা জানের পেটে মুখস্থ করেছি। বলেন কি কোরআন? সবাই বলেন আল কোরআন। সবাই বলেন কি কোরআন? আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো। কোরআন শরীফ যেই দিকে, কোরআন শরীফ কোন দিকে? কোরআন শরীফ বলে আমি মাক্কি, আমি মাদানী, 114টা সূরা। ও কোরআন রে, তুমি কোন দিকে? কোরআন বলে নবী যখন মক্কায়, আমি তখন মক্কা নামে নাজিল হই। নবী যখন মদিনায়, আমি তখন মদিনা নামে নাজিল হই। ও কোরআন রে, তুমি দুই দেশে কেন? কোরআন বলবে নবী নূর নবী যখন মক্কায়, আমি কোরআন শরীফ তখন মক্কায়। নবী যখন মদিনায়, আমি তখন মদিনায়। অর্থাৎ নবী যখন যেখানে, আমি কোরআন নবীর পিছে পিছে সেইখানে।
উচ্চ স্বরে বলুন ইয়া রাসূলুল্লাহ।
কোরআন যদি নবীর পিছনে পিছনে রাখতে পারে, চন্দনাইশের ভাইয়েরা জোরে জোরে আওয়াজ দিয়ে বলো, আমরা সুন্নিরাও নবীর কদমে থাকতে চাই কি চাই না? ডাইন হাত তুলে ওয়াদা করো, বলো নবীকে নিয়ে থাকতে চাই কি চাই না? মিলাদ কিয়াম চাই কি চাই না? নবীজির নাম মোবারক শুনলে চুমা খেতে চাই কি চাই না? নবীজিকে দাঁড়িয়ে কিয়ামে সালাম দিতে চাই কি চাই না? রওজা পাকে কোনো মতে মদিনায় গেলে সেখানে নবীকে সালাম দিতে চাই কি চাই না? না না রে, আল্লাহ ইমাম আজিজুল হক শের বাংলা রহমতুল্লাহ আলাইহি গাজী হয়ে রক্তমাতা কাফন নিয়ে যেমনি ভাবে কবরে গিয়ে তিনি বলেছেন, আমার কবরটা একটু তোমরা গভীরভাবে করবে, আমি যেন দয়াল নবী আসা মাত্র সালাম দিতে পারি।
বলো আমরা নবীর সালাম চাই কি চাই না?
মুহাম্মদ রাসূলুল্লাহ যেখানে কোরআন শরীফ নাযিল হয় সেইখানে। তাহলে বোঝা গেল কোরআন হচ্ছে কালামুল্লাহ, নবী হচ্ছেন হাবিবুল্লাহ, যারা তালাবাত করি তারা আব্দুল্লাহ। বোঝা গেল কোরআন শরীফ এমন একটা কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নাই। কোরআন শরীফ যেখানে নাযিল হওয়া শুরু করলো ওই পাহাড়ে আল্লাহ পাক আমাকে 13 বার নিয়েছেন। যে পাহাড়কে বলা হয় জবলে নূর, যেই পাহাড়টার নাম নূর, জবলে নূর। নবী যাওয়ার কারণে, কোরআন নাযিল হওয়ার কারণে পাহাড় হয়ে গেল জবলে নূর। আর শয়তানের বাচ্চারা বলে নবী হচ্ছে মাটি। নাউজুবিল্লাহ, আওয়াজ এত ঠান্ডা কেন? বলো নবী মাটি না নূর? নবীকে নূর হিসাবে বানাইলেন কে? আমরা সুন্নিরা তা স্বীকার করতে চাই কি চাই না? বিসমিল্লাহির রহমানির রহিম। قد جاءكم من الله نور وكتاب مبين।
উচ্চ স্বরে তিনি বারবার আল্লাহ, আরো জোরে, আরো জোরে। এবার ডান হাত তুলে বল আল্লাহু আকবার। বলো আমার নবীকে বানাইছেন কে?
গভীর মনোযোগ। ও আব্দুল কাদের জিলানী, কিভাবে আপনি আম্মা জানের খবর গর্বে শিখলেন? ওনার আব্বা জান আবু সালেহ মুসা জাঙ্গির রহমাতুল্লাহ আলাইহি ওনাকে মক্তব দিলেন। মক্তব মক্তবের হুজুর যারা সমাজের বাইরে তাদেরকে ইজ্জত বেশি করবেন। মক্তব হচ্ছে প্রাথমিক শিক্ষার ঘর, যেটাকে বলে ফরকানিয়া মক্তব। এখন তো মক্তব নাই, এখন তো ইত্যাদি ইত্যাদি বাইরে গেছে। ছোট ছোট ছেলেরা আগে কোরআন শরীফ পড়তো, কত মজা লাগতো। এখন তো কি গার্ডেন, আর একটু জোরে, আর একটা কি কেজি বেজি, কেজি বুঝি না, কিন্ডার গার্ডেন বুঝি না। মুসলমান হিসাবে তোমার আগে কোরআন শরীফ সকালবেলায় পড়তে হবে। বলো ঠিক কিনা? আমি কেজির বিরোধী না, কিন্ডার গার্ডেনের বিরোধী না, তুই মুসলমান হিসাবে সকালবেলায় কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে। কারণ রাসূল করিমের মেয়ে, রাসূল করিমের কন্যা জান্নাতের নারীদের সরদারনি খাতুনে জান্নাত প্রতিদিন ফজরের নামাজ পড়ে নিজ কোরআন শরীফ পড়তেন, নিজের ছেলে ইমাম হাসান হোসেনকে কোরআন শরীফ পড়াইতেন। একটু জোরে জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার মা বোনকে বলে যাচ্ছি, আবু সুফিয়ান আবিদ আল কাদেরী, ও মায়েরা, ও বোনেরা, খালারা, চাচিরা, বড় মায়েরা, তোমাদের হাতে পায়ে ধরে বলবো, যদি যেই দিন তুমি মরে যাও, তোমার ছেলে যদি কোরআন শরীফ পড়তে না পারে, তোমার নাতি যদি কোরআন শরীফ পড়তে না পারে, তোমার ভাই যদি কোরআন শরীফ পড়তে না পারে, তোমার মতো হতভাগা পৃথিবীতে আর কেহ নাই। এমন ভাবে তুমি সমাজ গঠন করো। তোমার ছেলেকে কোরআন পড়াও, তোমার মেয়েকে পড়াও, তোমার জামাইকে পড়াও, তোমার আত্মীয় স্বজনকে পড়াও। যেই দিন তুমি সাদা কাপড়ে প্যাকেট হয়ে যাবে, সেই দিন আত্মীয় স্বজন যেন কোরআন শরীফ পড়তে পারে। সবাই জোরে জোরে বলেন, ওই আশা আমাদের আছে কিনা?
আরো জোরে বলেন, আছে কিনা?
এই জন্য কোরআন শরীফের তেলাওয়াত শিক্ষা কি চলবে না বন্ধ হবে? আমরা চলার জন্য ফুরকানিয়া মাদ্রাসা চাই কিনা? ফুরকানিয়া হুজুরদের দাম কম, প্রতি বিশ্ব ঠিক কে কয় এ মনে হয় ফুরকানিয়ার হুজুর দুঃখ আছে দিয়ে যে ফুরকানিয়ার হুজুররা সপ্তাহে এক মুঠ চাইল পায়। অনেক ছেলেরা খুব স্মার্ট, চাউল এক মুঠ আনতে আনতে মাদ্রাসায় পৌঁছতে পৌঁছতে খাইতে খাইতে চাউল শেষ হয়ে যায়। বিভিন্ন সিস্টেম আছে, এখানে চাউল দেয় না, এখানে কি দেয়?
আসলে এটা তো উপযুক্ত পাচ্ছেন না, ফুরকানিয়ার খবর রাখে। আল্লাহ পাক কবুল করুক, আমিন। কারণ এই ফুরকানিয়ার খবর এই জন্য রাখে সুন্নি ভাইস চেয়ারম্যান, ওয়াহাবি হলে রাখতো না, এগুলা মুটসাইলে প্রতি বৃহস্পতিবারে বাইর হয়, বুধবার পর্যন্ত তুলতে থাকে সাদা সাদা। আবার মাঝে মাঝে দেখা যায় কোরবানির চামড়াও হাইজ্যাক করে, কোমরা চামড়াও নিয়ে যায়, মুটসাইলে সাদা নেয়। কারণ এরা সাদার জন্য স্পট মোজাদ্দেদ, এদেরকে চাঁদা দিবেন না। আপনাদের চাঁদা খেয়ে যদি এরা রসুলকে মাটি বলে, আপনি গুনার অধিকারী হবেন। বলেন, আমরা চার মার পয়সা দেব। সুন্নি মাদ্রাসায় যদি কোনো এতিমখানা থাকে, আত্মীয়দের মধ্যে যদি এতিম মিসকিন থাকে, তাদেরকে আমরা চামড়ার পয়সা দিতে চাই কি চাই না?
সিরাজ সাহেব ধনী মানুষ, এগুলাকে মিসগাইড করে বেশি। আপনার 14 গোষ্ঠী সোয়াব পাবে, চামড়াটা আমাদেরকে দিয়ে দেন, সরল মানুষ তো। আচ্ছা 3 লাখ 2 লাখ দিয়ে দিলাম, সর্বনাশ, জাহান্নামের আগুন।
কি বলতেছিলাম? আরবি শিক্ষা আমাদের প্রয়োজন, বাংলা শিক্ষা প্রয়োজন, ইংরেজি শিক্ষা, আন্তর্জাতিক শিক্ষা, আরবি শিক্ষা বর্তমান আন্তর্জাতিক শিক্ষা, তোমাকে শিক্ষা গ্রহণ করতে হবে। ও আব্দুল কাদের জিলানী, গিলানী মায়ের পেটের ভিতরে কোরআন শরীফ পড়লা, কোরআন শরীফ শিখলা কিভাবে? গাউসে পাক আব্দুল কাদের জিলানী জবাব দিচ্ছে, আমার মা ছিলেন উম্মুল খায়ের ফাতেমা, কোরআনের হাফেজ, তিনি কোরআনের হাফেজা ছিল, এই জন্য আমি কোরআন শরীফ মায়ের পেটে মুখস্থ করছি। কয় পারা? সবাই একটু জোরে বলো, কয় পারা? 18 পারা মুখস্থ করছি। শিক্ষক এক নিকট রিপোর্ট নিলেন, বাবা যান আমার ছেলেটা কেমন? বাবা যান রিপোর্ট যখন চাচ্ছে, ওস্তাদ বলছে, হুজুর স্বর্ণ আপনার থেকে পাবো তো দূরের কথা, আপনার ছেলে আমার কাছে একটা অক্ষর পড়েনি। কেন?
আমি বলি আলিফ, আপনার ছেলে বলে ইয়া, আমি বলি আলিফ লাম, সে বলে সায়াকুল, আমি বলি তিলকা রাসূল, সে বলে লানতানা, আমি বলি ওয়াল মুহসানা, সে বলে সুবহানাল্লাযী আসরা। আমি যা বলি আপনার ছেলে আব্দুল কাদের তা বলে না, অগ্রিম বলে, মনে হয় যেন সে কোথাও আগে পড়ছে।
বাপের কাছে সন্তান যত বড় পীর হোক না কেন, বাপের নাম ধরে ডাক দিবে। আর উনি কষিত।
কাদের হুজুর কি বললেন? তুমি কি পড়ো নাই? কলা তুমি কি পড়ো নাই? কয় না। কয় কেন? কয় বাবা তিনি পড়াইতে জানে না। সুবহানাল্লাহ। কেটে আশ্চর্য খবর, ওস্তাদ পড়াইতে জানে না, এই খবর তো জীবন আর কিছু শোনে নেই। কারণ কি? কব্বাই যান যদ্দুর আমারে পড়াইছে এগুলো আমার পড়া আগের পূর্বে আমি পড়েছি। কই আমি তোমার বাবা, তুমি পড়বে কোথায় পড়ছো? কব্বা পূর্বে কোথায় পড়ছি আপনি কি জানেন না? কয় না। হ্যাঁ বাবা আপনি বলেন আমার মা কি ভালো না খারাপ? কয় ভালো। আমার মা কি? কয় কোরআনের হাফেজা। আমার মা কি? কয় সৈয়দা। আমার মা কি? আওলাদ রাসূল। ও আব্বা জান, আমার মা যখন কোরআন শরীফ পড়তো আমি গর্ভে বসে বসে আম্মা জানের আয়াতগুলো শুনে আমি মুখস্থ করতাম। মুখস্থ করতে করতে আপনার দোয়ায় আম্মার পেটে আমি 18 পারা কোরআন মুখস্থ করেছি।
তিনবার বল আল্লাহু আকবার, আরো জোরে মহব্বতে।
গাউসে পাকের আব্বা জান আবু সালেহ মুসা জাঙ্গি বলে, বাবা রে কি কথা শোনালে, ও বাবা কি কথা শোনালে, 18 পারা কোরআন তুমি যদি পড়ে এসে থাকো আর মাত্র তাকে 12 পারা রে বাবা, 12 পারা কেন পড়লে না? গাউসে পাক বলে, আব্বা যদিও পড়িনি, এই 12 পারা এখন আমি আপনার সামনে পড়বো। কয় কিভাবে? কয় বাবা উপরে দিকে তাকান, ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, এই যে সাতটা আসমান রয়েছে, সাত আসমানের উপর আলামে লাহুত, লাহুতের উপর মালাকুত, মালাকুতের উপর দায়রা ইমকান, দায়রা ইমকানের উপর আরশ আজিম। এইভাবে আব্বা জান লৌহ মাহফুজ, লৌহ মাহফুজ আরশ আজিমের নিচে ঝুলন্ত অবস্থায় আল্লাহ তাআলা রেখে দিয়েছে। বাবা জান আপনি শুধু আমার অঙ্গুলের দিকে খেয়াল করবেন, অঙ্গুল বরাবর আপনি নজর করবেন, আপনি দেখবেন সাত আসমানের দরজা খোলা। আব্বা আপনি দেখবেন লাহুদের দরজা খোলা, মালাকুতের দরজা খোলা, দায়রা ইমকানের দরজা খোলা। ও আব্বা দায়রা ইমকানের দরজা যখন আপনি খোলা দেখবেন, আপনাকে আমি আরশ আজিম দেখাবো। আরশ আজিমের 500 বছর নিচে ঝুলন্ত অবস্থায় একটা বাড়ি এক্ষুনি আমি আপনাকে দেখাবো। ওই বাড়ির নাম লৌহ মাহফুজ। ওই লৌহ মাহফুজে পুরা কোরআন শরীফটি আল্লাহ পাক লিখে রেখেছেন। ও বাবা আমাকে আপনি একটু দয়া করুন, আমি আপনার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে জমিনে দাঁড়াবো, চোখটা লৌহ মাহফুজে রেখে এক্ষুনি 12 পারা কোরআন আমি আপনাকে শোনাইয়া দিব।
উচ্চ স্বরে বলে ইয়া গাউসে পাক।
আরো জোরে, মহব্বতে।
আমরা গৌসে পাকের পক্ষে না বিপক্ষে? ও গৌসে পাক, জমিনে তুমি কদম রেখে, লৌহ মাহফুজে চোখটা রেখে কোরআন শরীফ পড়ে দিতে পারছো, এই ক্ষমতা কোন মার্কেটে পেয়েছ? তিনি জবাব দেবে, এই ক্ষমতা পেয়েছে আমার দয়াল নবীর চরণ মোবারক থেকে। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
জোরে
মাওলানা মুহাম্মদ ওয়া আলা। সিরাজ কোথায়? মক্কা নগরে, মক্কা নগরে, মদিনার শহরে এলো নবী মুস্তাফা, ইসলাম প্রচার করে নবী শুয়ে রইলেন মদিনায়। সিরাজ সাহেব স্টেজে আসো। সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। উড়ে যারে চন্দনাইশের হাওয়া, উড়ে যারে মদিনা, এ আশিকদের সালাম দিও নবীজির পাক রওজা। আল্লাহ মহব্বত জোরে। সাইয়্যিদিনা ওগো নবী পরশমণি, নাই যে আপনার তুলনা, আমরা আপনায় পাইনি দেখা, আপনি মোদের বলবেন না। আল্লাহ মাওলানা মুহাম্মদ। তিনি কেমন ওলি? মাহবুব সুবহানি কুতুবুল আকতাব। উনি ছিলেন কুতুবুল আকতাব। পৃথিবীর মধ্যে চারজন আকতাব। এই আমার ব্যাগটা পৃথিবীতে একটা চারজন নোকাবা, নুজাবা, খিয়ার, ওয়ালি, গাউস, কুতুব, ফকির, দরবেশ অসংখ্য। ও সুন্নি বাবারা, আমাদের নসিব ভালো, আমরা গৌসে পাকের ভক্ত। সবাই জোরে জোরে বলুন, আমরা গৌসে পাকের বিপক্ষে না পক্ষে? আমরা গাউসিয়া কমিটি চাই কিনা? কাদরিয়া তরিকা চাই কিনা? চিশতিয়া তরিকা চাই কিনা? মুজাদ্দিদিয়া তরিকা চাই কিনা? নকশবন্দিয়া চাই কিনা? বিশেষ করে বাংলাদেশের মানুষ ফাতিহ আজম আমার গৌসে পাককে বেশি চাই কি চাই না? খাজা গরিব নওয়াজকে চাই কি চায় না? খাজা গরিব নওয়াজ আর গৌসে পাক হচ্ছেন মামা বাগিনা। আমি ওইদিকে যাব না। হুজুর আব্দুল কাদের জিলানী তিনি বড় একজন কুতুব, কুতুবুল আকতাব। তিনি তাহাজ্জুদের নামাজ পড়তেন। মদিনা শরীফ তাহাজ্জুদের নামাজের আজান হয়, জোরে বলুন হয় কি হয় না? মক্কা শরীফ তাহাজ্জুদের নামাজের আজান হয় কি হয় না? ফজর আজান হয় কি হয় না? ফজর আজানের মধ্যে একটা বাড়তি কথা আছে, সালাতু খায়রুম মিনান নাওম। বলেন ঘুম হতে আর একটু আস্তে জোরে বললে সত্যি হয়ে যাবে, একটু জোরে বলো, ঘুম হতে। যুবক ছেলে বলে ঘুম হতে। সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হতে নামাজ উত্তম, শ্রেষ্ঠ, আফজাল, আলা। ঘুম হতে নামাজ। যে গৌসে পাক সারা রাত নামাজ পড়তেন, সারা রাত জিকির করতেন। আবার স্ত্রীরা দেখতেন স্ত্রীর কাছে, ছেলেরা দেখতেন ছেলের কাছে, মুরিদরা দেখতেন মুরিদের কাছে, এই মুসল্লি দেখতেন মসজিদে, বিচারকরা দেখতেন বিচার করছে, সবাই সব জায়গায় দেখতেন। উচ্চ স্বরে বলবেন না মারহাবা? গৌসে পাকের যদি এত শান হয়, নবীর কত শান। গৌসে পাকের যদি এত গুণ হয়, আমার নবীর কত গুণ। সবাই সবাই সব জায়গায় দেখা। গভীর মনোযোগ। আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি তিনি তাহাজ্জুদের নামাজ পড়তেন। তাহাজ্জুদের নামাজ সেই ইরানে, গিলানে, ইরাকে গৌসে পাকের বাড়ি ছিলেন, জিলানে, গিলানে। গৌসে পাক আব্দুল কাদের জিলানী নামাজ পড়তেছেন, তাহাজ্জুদের নামাজ। এক বেচারা ব্যক্তি, তার দুটি যমজ মেয়ে, কয়টা? দুটা যমজ মেয়ে। ওই দুটি যমজ মেয়ের বাবা বড় আশ্চর্য পেরেশান, গরিব, অর্থনৈতিক বড় দুর্বল, সামাজিকগতভাবে দুর্বল, ঘর বাড়ি দুর্বল। যমজ মেয়ে দুটি উপযুক্ত হয়ে যায়, উপযুক্ত 17-18 কোটায় গেল। গরিব মানুষ বিয়ে দিতে পারে না, যুবক অন্যান্য ছেলেরা তাকে ডিস্টার্ব করে। কিভাবে শুনলেন? গৌসে পাকের খরম মোবারকের নিচে কিছু স্বর্ণ আছে।